আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসিফ পারভেজ। সো রিসেন্টলি আমার ফলোয়ার বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা অনেকেই কমেন্ট করেছেন যে এক হাতে কিভাবে গাড়ি চালানো যায়। তা আমি প্রথমেই আপনাদেরকে সাজেস্ট করব যে এক হাতে চালাবেন যখন একটু প্রো লেভেলে যাবেন বা একটু অ্যাডভান্স লেভেলে যাবেন। একদম নতুন অবস্থায় এক হাতে চালানোর চেষ্টা করবেন না, কারণ এতে কিন্তু গাড়ির ব্যালেন্স আউট হলে অ্যাক্সিডেন্ট হতে পারে, ডানে বাঁয়ে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সো যারা এক হাতে চালাতে ইচ্ছুক বা আমাদের মতো এক হাতে চালাতে চান, তারা যে বিষয়গুলো প্রথম ফলো করবেন সেটি হচ্ছে, আমার হাত থাকবে কিন্তু এই স্টিয়ারিংটা ধরেন এখন সোজা আছে, এখানে আমার হাতটা থাকবে টুয়েলভে, এই হাতটা এভাবে ধরলাম, হ্যাঁ, বাম হাতের কোনো কাজ নেই, ধরেন আমি বাম হাতটা রিল্যাক্সে রাখলাম। সেই যে আমি এখন চালাচ্ছি গাড়িটা, এই দেখেন, এই যে যখন আমি গাড়িটাকে স্টিয়ারিংটাকে মুভ করবো এই ডানে বামে, শোনেন, যখন গাড়িটার স্পিডটা বেশি থাকবে পঞ্চাশ ষাট সত্তর আশি, তখন কিন্তু আসলে অনেক বেশি স্টিয়ারিং মুভ করার কিন্তু কিছু নেই, জাস্ট আপনি সিম্পলি ডানে বাঁয়ে ডানে বাঁয়ে করলেই কিন্তু হয়ে যায়। হ্যাঁ, কারণ স্পিড যত বেশি এটা কিন্তু তত কম ঘোরানো লাগে। সো আমরা যখন নাকি এক হাতে চালাবো তখন দেখবেন যে এই এটা এটাকে যদি আমরা ঘড়ির মতো রিয়ালাইজ করি তাহলে বারো, আর এখানে আসবে তিন, এখানে আসবে নয়, আমার কিন্তু স্টিয়ারিংটা এর মধ্যেই থাকবে, মুভমেন্ট নিচে কিন্তু আসবে না, খুব রেয়ার। সো আমরা যখন নাকি এরকম হাতটা বারোতে রাখবো ডান হাতটা, তখন খালি এরকম ডানে এরকম বায়ে, এরকম ডানে এরকম বায়ে, এভাবে সুইচ করতে হবে যখন স্পিড বেশি থাকবে। আর যখন মানে ইউটার্ন থাকবে বা শর্ট রেঞ্জের মধ্যে বেশি কাটতে হবে স্টিয়ারিংটা, তখন আপনি যেটা কি করবেন, এই হাতের তালুটা দিয়ে এখানে একটু চাপ দিবেন, স্টিয়ারিংটাকে একটু জাতা দিবেন, জাতা দিয়ে এই যে এইভাবে ঘোরাতে হবে, হ্যাঁ এইভাবে ঘুরাইলেন। আবার যখন নাকি উল্টা দিকে ঘুরাবেন সেম এই এই এই, খুবই সুন্দর টেকনিক। এভাবে কিন্তু সব থেকে বেশি কমফোর্ট, দুই হাতে স্টিয়ারিং ঘোরানোর চেয়ে এক হাতে কিন্তু স্টিয়ারিং ঘুরিয়ে খুবই মজা। হ্যাঁ, সো আমি একটা জিনিস সবসময় বলে রাখি যে আপনারা যখন স্টিয়ারিং হুইলটা এক হাতে চালানোর চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই আশির উপরে গেলে, স্পিড যখন আশির উপরে থাকবে তখন কিন্তু এক হাতে ভুলেও চালানোর চেষ্টা করবেন না। কারণ হচ্ছে আমরা যখন আশি বা একশো স্পিডে থাকবে, গাড়িটা কিন্তু অনেক হাই স্পিডে থাকবে, সে সময় যদি ইন কেস কোনো কারণে যদি চাকা ব্লাস্ট বা পাঞ্চার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাড়িটা যে কোনো একদিকে টান দিবে, হয় ডানে না হয় বামে। সেক্ষেত্রে কিন্তু আপনি এক হাতে ধরলে কিন্তু গাড়িটা ব্যালেন্স করতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। সেক্ষেত্রে আমাকে দুই হাতটা ইউজ করলে কি হবে, ইন কেস ধরেন চাকাটা ব্লাস্ট হয়ে গেছে, সামনে বা পেছনের চাকা বা সামনের চাকা ব্লাস্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে স্টিয়ারিংটাকে হার্ডলি ধরে গাড়িটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। সেই জন্যই আমি বলবো যারা এক হাতে গাড়ি চালাবেন অবশ্যই অবশ্যই আশি বা একশোর কাছাকাছি গেলে চেষ্টা করবেন দুই হাতে চালানোর। এবং এখন আমি একটু আপনাদেরকে চালিয়ে দেখাই যে আপনি এক হাতে কীভাবে চালাবেন। এই যে আমি স্টিয়ারিংটাকে একটু ঘুরালাম, এই দেখেন ডানে নিলাম, আবার বাঁয়ে নিলাম, জাস্ট এরকম এরকম ঘুরাতে হবে এই হাতের তালু দিয়ে জাতা দিয়ে, এই যে, আর এবং একটু হাতের সাথে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে নেবেন।
এই তো একটু বাঁয়ে নিলাম, ঘোরালাম। এখন আমি একটা you turn করবো বা একটা টার্ন করবো। এই যে ডানে ইন্ডিকেট, এই যে ইন্ডিকেটর দিবেন কিন্তু এই মিডল ফিঙ্গার দিয়ে, জাস্ট খালি হাতটাকে নিচে নিয়ে ডানের দিকে পুশ করবেন। পুশ করে এই যে দেখেন স্টিয়ারিংটাকে ঘোরাচ্ছি, এই যে ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, এই দেখেন এখন কিন্তু আটকে গেছে, আর নাই। এই যে ঘোরাচ্ছি, এখন আমাকে আবার একটু রিভার্সে দিতে হবে। এই দেখেন আমি রিভার্সে দিলাম, এই যে সেম, এই যে তালুটা দিয়ে এখানে প্রেশার দিব, প্রেশার দিয়ে এই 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 ঘোরাচ্ছি, খুবই সিম্পল। ওকে, এখন আবার একটু ডানে ঘুরাই, হুম, এই, এবং এইভাবে কিন্তু স্টিয়ারিংটা খুব দ্রুত ঘোরানো যায় এক হাতে। হ্যাঁ, এই এখন আমার গাড়ির স্পিড আছে তিরিশের উপরে, সেই যে এখন স্পিড কিন্তু বেশি, আমি কিন্তু এখানে হুট করে এরকম মোচড় দেওয়া যাবে না, ঠিক আছে, এরকম মোচড় দেওয়া যাবে না, কারণ দরকার নেই তো এরকম মোচড় দেওয়ার। সো আমাদের যেহেতু নর্মালি গাড়িটাকে চালাতে হবে, সেক্ষেত্রে আমরা সিম্পলি হাতটাকে বারোতে রেখে ডানে বায়ে, যতটুকু ডানে বায়ে করা দরকার আমরা অতটুকু ডানে বায়ে করবো। যে আমরা যাচ্ছি একটু মেন রোডের দিকে যাই। এই যে এখন আপনারা দেখেন আমি একটা মেইন রোডে উঠতেছি, সেই যে আমি কিন্তু ফুল কন্ট্রোল করতেছি এক হাতেই। এই যে আমি ইন্ডিকেট করলাম ডানে, ডানে ইন্ডিকেট করে আবার আগের পজিশনে হাতটা নিয়ে আসলাম, ডানে বায়ে ভালোভাবে দেখলাম, হাইওয়ে মেইন রোডের দিকে উঠতেছে উপরের দিকে। হ্যাঁ, এই একটু ক্যামেরাটা ওইদিকে দেখাও। হ্যাঁ, এই খুবই সিম্পল। আপনি জাস্ট যখন সোজা রাখবেন হাতটা খালি সোজা মিডল পয়েন্টে রাখলেই হবে। যখন একটু ডানে বায়ে করবেন তখন জাস্ট খালি হাতটাকে এই যে এদিকে ডানে বায়ে, এই যে জাস্ট ডানে বায়ে, আবার ডানে সোজা, এই তো খুবই সিম্পল। যে আমি একটু বায়ে নিব, সো বায়ে বায়ে কাটলাম, বায়ে কেটে আবার ডানে নিয়ে নিলাম। হুম, এখন আমি যে কাজটি করবো সেটা হচ্ছে একটা ইন্ডিকেট ইউজ করবো। তো আমি যেহেতু ডানে যাব, ডানে যাবো, সো আমি হাতটা ডানে আগে স্টিয়ারিংটাকে ডানে কেটে ইন্ডিকেট করলাম, এখন আবার এই যে সোজা করে ফেললাম। এখন আমি আস্তে আস্তে ইউটার্ন করব, এই ডানে ইন্ডিকেট করলাম, হাতটা মিডল পয়েন্টে রাখলাম, মিরর দেখলাম, লাইন দি স্পট চেক করলাম। এখন এই যে আস্তে আস্তে স্টিয়ারিং হুইলে জাতা দিয়ে প্রেশার দিয়ে আমি আস্তে আস্তে স্টিয়ারিংটাকে ঘুরিয়ে ফেললাম। এই গাড়িটা আস্তে আস্তে ঘুরতেছে। হ্যাঁ, এই তো সিম্পলি এখন আবার বায়ে ঘুরাই ফেললাম। এই খুবই সিম্পল। দেখেছেন যে কিভাবে স্টিয়ারিং হুইল এক হাতে ঘোরাতে হয় বা গাড়িকে কিভাবে এক হাতে ব্যালেন্স করা যায়। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।